আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমার প্রিয় ভাই বোন আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো জুলাইয়ের 17 তারিখ বৃহস্পতিবার দিবাগত রাত্রে 9টা বাজে আমার একটা ক্লাস নেওয়ার কথা ছিল। তো আমি রাত্রেবেলা ক্লাসটা নিতে পারিনি, এটা আমি আরো 2 দিন আগে জানাইছিলাম আপনাদের। তো এই ক্লাসটাই আপনাদেরকে আমি সোমবার দিন 21 তারিখ রাত্র 9টা বাজে ইনশাল্লাহ আপনারা ক্লাসের ভিতরে আসবেন। এটা ফ্রি ক্লাস হবে এবং এই ক্লাসগুলোর জন্য যে গ্রুপ, এই গ্রুপের ছবি এখানে দেওয়া আছে, এই গ্রুপের ভিতরে আপনারা জয়েন হয়ে যান। আর আপনারা যারা ক্লাস করবেন সবাই 500 গ্রাম চিনি এবং একটা কাঁচের গ্লাসের ভিতরে এক গ্লাস পানি ইনশাল্লাহ আপনারা রাখবেন। ওই চিনি বাবা আমি খামু না, আপনাকেও খাওয়ামু না। ওগুলোর কি কাজ কি আসল বিষয় ক্লাসের ভিতরে আমি আলোচনা করব। যদি আপনারা ঘরের থেকে রাখেন ভালো, 500 গ্রামের কম হলেও কোনো সমস্যা নাই, 500 গ্রাম হলে ভালো, আধা কেজি হলে একটু ভালো। চিনি, সাদা চিনি আর কি, যেটা আমরা নিয়মিত জীবনে ব্যবহার করি। এখন আল্লাহ পাক রব্বুল আলামিনের 99 নাম নিয়ে আলোচনা করতে গেলে আলোচনা শেষ হবে না, রাত দিন সব পার হয়ে যাব। তো আপনাদেরকে আমি কিছু নিয়ম বলি, ওই নিয়ম যদি আপনারা আল্লাহ পাকের নামগুলো পড়েন আশা করি আপনারা সঠিক মাকসুদের ভিতরে পৌঁছাইতে পারবেন। দেখেন সবকিছুর নিয়ম তরতিব আছে, নিয়ম তরতিব ছাড়া কিচ্ছু না। আর এই জগৎ হচ্ছে মেহনতের জগৎ, ঠিক আছে? খুবই মেহনত করতে হবে, আমল করতে হবে। কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে নবী, সে নবী হওয়ার পরেও 15 বছর হেরা গুহার ভিতরে মেহনত করছে, ধ্যান সাধনা করছে 15 বছর। লেখেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর হেরা গুহায় ছিল, আয়সা পড়বা, আমার কথা না। তিনটা কথা পাবেন, এক জায়গায় পাইবেন 13 বছর 3 মাস 13 দিন, এক জায়গায় পাইবেন 12 বছর, আরেক জায়গায় পাইবেন 15 বছর, ঠিক আছে? আবার আরেক জায়গায় পাইবেন শুধু 3 বছর, যা আমি দেখলাম খুঁটিনাটি। কিন্তু সবচেয়ে বড় ব্যাখ্যা হচ্ছে সে 15 বছর হেরা গুহার ভিতরে ছিল, বাকিটা আল্লাহ পাক রব্বুল আলামিন জানে সে কত দিন ছিল বা কত বছর ছিল, সাধনা করছে। তা আপনাদেরও কি সাধনা করতে হবে নিয়ম মাফিক। ধরেন আপনারা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের যে কোনো নাম পড়েন, তো দেখবেন আগে নামটা কি জালালি না জামালি। জালালি হচ্ছে যে নামের ভিতরে রাগ বা আল্লাহ পাকের বরত্ব প্রকাশ হয়, যেমন কি ইয়া কহারু, আল্লাহ পাক মহাশাস্তিদাতা, ইয়া মুমিতু, আল্লাহ পাক মৃত্যুদাতা, ইয়া জব্বারু, আল্লাহ পাক প্রতাপশালী। এগুলো দ্বারা আল্লাহ পাকের বরত্ব বোঝানো হচ্ছে।
আল্লাহ পাকের শাস্তির কথা বোঝানো হইতাছে। আবার দেখবেন ইয়া ওয়াদুদু, আল্লাহ পাক প্রেমময়, ইয়া গফফারু, আল্লাহ পাক ক্ষমাশীল, ইয়া রহমান, ইয়া রহিম, এগুলা আপনার জামালি নাম। আপনারা যেই নামগুলাই পড়েন, যতবার পড়েন, আপনারা একটা সংখ্যার ভিতরে পড়েন যে না আমি প্রতিদিন যদি 10 বার পড়ি আমি 10 বারই পড়বো, 1000 বার পড়লে আমি 1000 বারই পড়বো, যে কোনো সময় পড়বো, 5000 বার পড়লে বাবা আমি 5000 বারই আমি পড়বো, ছাড়া যাবে না। এভাবে নিয়ত করেন যে না আমি এই নামটা 11 লক্ষ বার পড়বো, এটা আমি নিয়ত করলাম, ঠিক আছে, এই নামটা আমি নিয়ত করলাম আমি 11 লক্ষ বার পড়বো, এই নামটা আমি নিয়ত করলাম যে আমি 2 লাখ পড়বো, এই নামটা আমি নিয়ত করলাম আমি 50,000 বার পড়বো। এভাবে আপনারা নিয়ত করেন, ঠিক আছে, এবং আল্লাহ পাকের সাথে প্রেম করেন, অনেক রহমত হবে, অনেক বরকত হবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের খাস পেয়ারা হাবিব বন্ধু। বলতে পারেন যে আল্লাহর কথা তুই এখন রাসূলের কাছে গেলেন, ভাই যে জায়গায় আল্লাহ পাক আছে সে জায়গায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে। এখন এরকম দেখা যায় মসজিদের ভিতরে আল্লাহু মুহাম্মদ লেখলে বলে নামাজ হবে না, ঠিক আছে, অনেক মানুষের মুখে শুনি। আবার অনেক বলে শুধু আল্লাহ লেখবা, মুহাম্মদ লেখবা না, মুহাম্মদ লেখলে শিরক হয়ে যায়। আর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে সূরা আল আহজাবের 56 নম্বর আয়াতে বলতাছে আল্লাহ পাক কি করে? আল্লাহ পাক কি কোনো আমল করে? আল্লাহ পাক কি কোনো ওয়াজিফা পড়ে? অবশ্যই আল্লাহ পাক আমল করে। আল্লাহর আমলের দরকার নেই, তবুও সে তার বন্ধুর জন্য আমল করে। যদি 56 নম্বর আয়াত খুলেন সেখানে পেয়ে যাবেন নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তার ফেরেশতাগণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও সালাম পড়তাছে। হে মুমিনগণ তোমরাও পড়ো, হে মুমিনগণ তোমরাও পড়ো, আমানুগণ তোমরাও পড়ো। সুবহানাল্লাহ। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দরুদে পাক পড়ার জন্য নির্দেশ দিলেন। এখানে লেখা দরুদ আবার সালাম, এটা লইয়া মারামারি লাগেন আপনারা। একজনে বৈশা সালাম দেয় মিলাদ পড়েন, একজনে দাঁড়ায় মিলাদ পড়েন, এটা যার যার মন চায় সেইভাবে পড়বো। মিলাদ কিয়াম নিয়ে মারামারি করেন না, কথা বলছেন। আপনার যদি বৈশা পড়তে মন চায় আপনি বৈশা পড়েন, আপনার যদি দাঁড়ায় পড়তে মন চায় আপনি দাঁড়ায় পড়েন, এটা মুস্তাহাব আমল, কথা বলছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাই বুঝার তৌফিক দান করুক। যে জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের প্রতি দরুদও পড়তাছেন, সালামও পড়তাছেন, কোন রাসূল? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আমরা বেশি বেশি দরুদ শরীফ পড়ব এবং বেশি বেশি জিকির করব। কথা বোঝা গেছে? আপনারা নিয়ত রাখেন আল্লাহ পাকের যদি যে কোনো নাম ধরেন, ইয়া আল্লাহু, আল্লাহ আমি 50,000 বার পড়বো, তুমি তোমার রহমতের দৃষ্টিতে আমার দিকে তাকাও, বা ইয়া রহমানু আমি পড়বো, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দিকে তাকাবে, অবশ্যই তাকাবে।
আল্লাহর নাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ আপনারা পড়তে হবে। যত বেশি আপনি দরুদ শরীফ পড়বেন, আপনার এই জিহ্বার ভিতরে তাসির হবে, প্রভাব হবে। যখন আপনি যদি কারোর জন্য দম করেন, ঝাড়ফুঁক করেন, সেটা কারেন্টের মতো যে কাজ করব। আপনার জবানের ভিতর যদি তাসির না থাকে, সেটা কিভাবে কাজ করব বলেন? জবানের তাসির থাকতে হবে। তো বিস্তারিত অনেক আলোচনা করব, 6 মিনিট 7 মিনিট এখানে আমি আর কি কথা বলবো। আমার সোমবার দিন ফ্রি ক্লাসের ভিতরে আপনারা অংশগ্রহণ করেন এবং অবশ্যই সাথে করে চিনি এবং এক গ্লাস পানি আপনাদের লাগবে, ঠিক আছে? এবং আপনাদের প্রতি আমার অনেক ভালোবাসা, আল্লাহ পাক সবাই ভালো রাখুক। আর আমল করবেন কখন বাবা? যেদিন থেকে সে মন চায় ওই দিন থেকে আপনারা আমল শুরু করেন, ঠিক আছে? যেদিন থেকে মন চায় সেদিন থেকে আপনারা আমল শুরু করেন। সোমবার লাগবো না, বৃহস্পতিবার লাগবো না, আল্লাহ পাকের নাম পড়বেন যখন মন চায় পড়েন।